বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কোরবানি ঈদের সকালবেলার গরু জবাই, উপর থেকে যতটুকু করা যায় ভিডিও ততটুকু একটু নিলাম। গরুটাকে জবাই করা হচ্ছে। এরপরে মাংস কাটাকাটি, সবাই মিলে মাংস কাটতেছে। আমি উপর থেকে যতটুকু নেওয়া যায় চেষ্টা করলাম একটু ভিডিও নেওয়ার জন্য, নিলাম। আর এখানে আমি আজকে দেখাবো কলিজাটা ভুনা। আজকে অনেক বেশি কাজ, এজন্য সবগুলোর রান্নার ভিডিও নিতে পারিনি, শুধু কলিজা ভুনার ভিডিওটুকু নিলাম। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম রান্নার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। আর আমি এখানে একটু পেঁয়াজ বেশি করে দিচ্ছি, কলিজার একটু মাখা মাখা ঝোল থাকবে, যেহেতু এটা রুটি দিয়ে খাবে এজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি। আর দিয়ে দিলাম তেজপাতা, লবণ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, এটাকে একটু ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, এগুলো দিয়ে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দেব হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচ গুঁড়া, মরিচ দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। এটা হচ্ছে গরম মশলা, শাহি হোমমেড গরম মশলা। এটা আমার হাতে তৈরি করা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমি কলিজাগুলোকে পরিষ্কার করে নিয়েছি, গরম পানি দিয়ে ধুয়ে একটু ফুটিয়ে ভালো করে কেটে নিয়েছি। আর কলিজা কীভাবে পরিষ্কার করতে হয় এটারও একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। কলিজাটাকে আমি ভালো করে পরিষ্কার করে রেগুলার সাইজে কেটে নিয়েছি। এখন দিয়ে ভালো করে মাংসের সাথে একটু কষিয়ে, মশলার সাথে একটু কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চুলাটা একদম লো হিটে করে, যেহেতু কলিজাতে এখানে কোনো পানি নেই।
মশলার সাথে একটু মিক্স হওয়ার জন্যই চুলাটা লো হিটে রেখে রেখে দেব। এরপর এখানে গরম পানি অ্যাড করব, ভালো করে মিক্স করে নেব। গরম পানি দিয়ে তারপর ঢেকে দেব আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেব। এখানে মশলার পরিমাণটা একটু বেশি কারণে ভালো একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, না হলে মশলাটা লেগে যেতে পারে। আর এই মশলাটা লেগে গেলে ভালো লাগে না। পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নেব। হয়ে গেল আমার কলিজা রান্না। খুব সুন্দর একটা কালার এসেছে। কলিজাটা দ্বিতীয়বার যখন গরম করা হবে তাহলে আরও বেশি সুন্দর কালার আসে। যদি কারো ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।